বন্ধুরা কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। তো আজকে কী হতে যাচ্ছে বলো তো? আজকে আমরা সবাই মিলে picnic খাবো। তো picnic খাবো এবং picnic খেতে গিয়ে আমরা কতটা আনন্দ করছি, এনজয় করছি এবং কী কী আয়োজন ছিল এই picnic এ সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, প্রথমেই বলছি আমি আমার বাচ্চার কথা। আমার বাচ্চা তো খুব খুশি, মানে সে বাইরের জগৎটা এত পছন্দ করে, আর ঘরে তো একদম থাকতেই চায় না। তো বাইরে তো দেখা যাচ্ছে সবাই আমরা বাইরে আছি এবং সে খুব এনজয় করতেছে, আনন্দ করতেছে। এই যে দেখুন আমার মা সে পাতিল পুতুল নিয়ে আসছে এবং এখানে আমরা যত মানে মানুষ আছে বাড়িতে তো সবাই মিলে খাচ্ছি। তো খুব মানে অনেক ইন্টারেস্টেড এবং এক্সাইটেড আমরা সবাই, খুবই ভালো লাগছে। তো এই যে আমার এক আপু, সে আবার কী করলো, যে পাতিলে রান্না করা হবে সে পাতিলটা ভালোভাবে ধোয়ার পরে একটু পাতিলের নিচে কাদা দিয়ে লিপে নিচ্ছে। তাহলে হয় কি মানে যে আগুনের যে কালিটা থাকবে ওই কালিটা মানে পড়বে এবং ধোয়ার সময় খুব সহজে উঠানো যাবে, আর নয়তো অনেক কষ্ট হয় এই পাতিলগুলো ধোয়ার জন্য। আর এখানে কি করছে দেখো, এখানে আমার ভাগিনা ও আবার কি করলো, এখানে কিছু নারকেলের খোসা সেগুলো একটু ধরিয়ে ধোঁয়া বানালো, কারণ এখানে খুব মশা, এত মশা ছিল যা বলার মতো না। তাই ধোঁয়াটা করলে হয় কি মশাটা একটু দূর হবে আর আমরা এখানে থাকতে পারবো। মানে এখানে দাঁড়ানোর মতো অবস্থাই ছিল না, এত মশা ছিল। দেখো বন্ধুরা, এই যে আমরা চুলো ধরিয়ে দিলাম, আর চুলো ধরানোর পর সর্বপ্রথমে যেটা রান্না হবে সেটা হলো ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ দিয়ে আজকে আমরা picnic টা শুরু করতে যাচ্ছি। তো ডিম সেদ্ধটা কেন থাকবে আর ডিমটা কেন থাকবে সেটাও বলছি। আমরা বেশি মানে আয়োজন করছি না। প্রথমত আয়োজনে ছিল বিরিয়ানি, তো বিরিয়ানিটা হবে না, সবাই রোস্ট খেতে যাচ্ছি, তাই মোরগ পোলাওটা হবে আর তার সাথে একটা সেদ্ধ ডিম থাকবে, আর তার সাথে আরও থাকবে মানে ডাল রান্না করা হবে। মানে দেখা যায় বড়রা মানে শুকনো শুকনো খাবার খেতে পারে না, তো তারা আবার ডালটা মানে এক্সট্রা মানে রান্না করবে, তো ডালটা তাদের জন্য। তবুও আমরাও খাবো, আমরা যে একদম ডাল ছাড়া যে খাবো না তা না, ছোটোরাও খাবে যদি যার যার ইচ্ছা আর কি। আর এই যে দেখো বন্ধুরা, এখানে সবাই মানে বাচ্চারা খুব আনন্দ করছে, গান শুনে নাচানাচি করছে। আর আমার ছেলে সে তো খুব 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 এনজয় করছে, সে গান মানে গানের শোনার সাথে সাথে সেও নেচে উঠছে। আমি তো মানে খুবই অবাক, কারণ এর আগে কখনো তাকে গান শোনাইনি, আর আজকে গান শুনে সে যেন নাচতেছে। আমি তো নাচ ওকে শিখাই না কখনো, বা বলিও না যে গান হচ্ছে তুমি নাচো, এরকমটাও কখনো বলি না। কিন্তু ও একাই দেখছি যে মানে সে নিজেই নাচা শুরু করছে। তো এটা দেখে তো আমি একটু অনেকটা অবাক হয়ে গেলাম। তো অনেকটা রাতও হয়ে আসলো আর রান্নায় প্রায় শেষের দিকে। তো সর্বশেষে যেটা রান্না হচ্ছে সেটা হলো ওই যে বললাম যে মুড়ি ঘন্টা আর কি, মানে ডাল রান্না করা হচ্ছে। তো মানে মুরগির যে পাক জাম হাড্ডি কুটি গলা টলা থাকে ওইগুলো থেকে আর কি। তো অনেকটা রাতও হয়ে আসছে এখন। আর এই যে বাচ্চারা এখানে খেলাধুলা করছে, আর এই যে খাবার এখন সার্ভও করা হচ্ছে, মানে রান্নাটা একদম হয়ে গেছে। আর যেহেতু অনেক শীত, বেশি রাত করা আর যাবে না, তবু প্রায় 10:30 বেজে গেছে। তো এখন খাবারটা সার্ভ করে যে যার খাবার সে নিয়ে ঘরে ঘরে যাচ্ছে, ঘরে যেয়ে সবাই সবার খাবারটা খাবে। কারণ আমাদের ইচ্ছে ছিল যে আমরা বাইরে বসেই মানে সবাই একসাথে খাবো, কিন্তু অনেকটা ঠান্ডা, যেটা মানে রান্না করছে এতক্ষণ ধরে সবাই ছিল বাইরে, তাই খাবারটা আর বাইরে রাত্রে না খাওয়াই ভালো। তো এই জন্য সবাই বলছে যে অনেক রাত, তো ঘরে বসে খাওয়া হোক, সেটাই সবার জন্য ভালো হবে। তো এই যে খাবারটা সবার জন্য মানে সবারই অনুযায়ী সার্ভ করা হচ্ছে। আর যে ডালটা কী হলো, এটা আবার মানে প্লেটে আর দেওয়া হয়নি, এটা আলাদা বাটি করে সবাই নিয়ে যাচ্ছে। আর এই যে রোস্ট মানে রোস্ট সবার মানে প্লেটেই দেওয়া হচ্ছে, ডিমটাও দেওয়া হচ্ছে, শসাটা মানে যেটা সালাদ সেটাও দেওয়া হচ্ছে। তো এই যে আমরাও ঘরে নিয়ে আসছি, তো আমরা ঘরে ছিলাম মাত্র পাঁচজন, তো পাঁচজনেরটা আমরা নিয়ে আসছি। আর সব কার্যক্রম শেষ হয়ে গেছে, এখন আমরা খাবো। তো এই যে আমি এখন খাচ্ছি। আর একটা কথা বলেই রাখি, মানে অনেকটা সাউন্ড আসছে, আর সেটা হলো আমার মেয়ে, মানে আমার মেয়ে এখন সজার কাছে, ওর কাছে বসে আমি ভয়েসটা দিচ্ছি, আর ও মানে খেলা করছে, তো তার সাথে হাসি হাসি এগুলো আর কি। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।